আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বাট রিসেন্টলি আমি এমন একটা রেসিপি তৈরি করেছি যা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। রেসিপিটা সম্পর্কে আমি ভিডিওর লাস্টে কিছু কথা বলবো, আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা আলু হাতে নিয়েছি এবং আলুটাতে অঙ্কুর গজিয়েছে। আজকের এই বিশেষ রেসিপিটি এই অঙ্কুর দ্বারাই তৈরি হবে। সো আমি অনেকগুলো আলু একসাথে কিনে রেখেছিলাম, সেই আলুগুলোতে অঙ্কুর বেরিয়েছে। বেছে নেওয়ার পরে বেশ এতগুলো অঙ্কুর হয়েছে। এটাকে জালির মাধ্যমে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে ঠিক দেখতে এমন হয়েছে, স্বচ্ছ এবং খুব সুন্দর দেখাচ্ছে অঙ্কুরগুলোকে। এই অঙ্কুরগুলো দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই কিন্তু বিপজ্জনক। চলুন তবে দেখে নিই রেসিপিটা তৈরি করার জন্য কী কী ইনগ্রিডিয়েন্টস আমার লাগছে। জাস্ট এখানে রয়েছে পেঁয়াজ আর শুকনো মরিচ। এটাকে কুচি করে নিয়েছি আমি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, কিছুটা পরিমাণে তেল অ্যাড করেছি। পেঁয়াজ আর শুকনো মরিচটাকে আমি ফ্রাই করে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি পেঁয়াজ আর মরিচটাকে তুলে নেব। এই তেলের মাঝে আলুর অঙ্কুরগুলোকে আমি ছেড়ে দেব। করে দেবো পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ। ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করা হয়ে গেলে এরপরে খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। অঙ্কুরগুলো তেলের মাঝে ফ্রাই করা হয়ে গেলে প্রায় এ পর্যায়ে অ্যাড করে দেব পানি। পানিটাকে পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, কারণ অঙ্কুরগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। পানিটা অ্যাড করা হয়ে গেলে আমি ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠে একটু নেড়ে চেড়ে দেবো। আলুর অঙ্কুরটা সম্বন্ধে কিছু তথ্য যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঁচু করলাম, দেখলাম যে পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি ফ্রাই করা পেঁয়াজ আর মরিচটাকে দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ আমি নেড়েচেড়ে নেব যাতে গায়ের পানিটা ভালো করে শুকিয়ে যায় এবং পেঁয়াজ আর মরিচটা ওর ভিতরে খুব ভালো করে প্রবেশ করে। পানিটা শুকানোর পরে বেশ কিছু সময় নাড়াচাড়া করলে হয় কি, তরকারির স্বাদটা আরও বেশি পরিমাণে বেড়ে যায়। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় রান্না শেষ হয়ে এসেছে। এবারে পরিবেশনের পালা। আমি একটা বাটিতে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে আর কতটা আকর্ষণীয় লাগছে। আসলে আমি অঙ্কুর সম্বন্ধে যে কথাগুলো বলতে চেয়েছিলাম সেগুলো হচ্ছে এটাই যে এই অঙ্কুরটা দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই কিন্তু বিপজ্জনক। এই রেসিপিটা করার পরে আমি জাস্ট একটুখানি মুখে দিয়েছি আর আমার মাথা ঘুরতে শুরু করেছে, প্লাস আমার শরীরটা খুব খারাপ লাগতে শুরু করেছে। এটার স্বাদ একদমই ভালো না, খুবই বিচ্ছিরি এবং খুবই বিপজ্জনক। ফ্রেন্ডস, আপনাদের সাবধান করার জন্য আমি এই ভিডিওটা তৈরি করেছি। ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস।